আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটু পানি খেয়ে নিলাম। রাসেল ভাইপার বলে কথা, একটা আতঙ্কের নাম হয়ে গেছে রাসেল ভাইপার। বিগত কিছুদিন আগে বাংলাদেশে চলছে ঘরে ঘরে করোনা, নাক দিয়ে বলে ঢুকে কুইন দিয়ে বলে বাইরে যায়, এগুলো বিশাল এক করোনার হিসাবপত্র। এখন চলতেছে রাসেল ভাইপার। এটা কোনো মানুষের নাম না, এটা ভয়ঙ্কর একটা চন্দ্রবোড়া সাপ। এটা নিয়ে নাকি মানুষ খুব ডরাইতেছে বহুত কিছু। যাই হোক, আমি আজকে আপনাদের সামনে জানতে হবে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ নিয়ে আপনার আমার দরদি মুর্শিদ মানিকগঞ্জের শায়েখ উনি কি বলছে এটা আমাদের জানতে হবে। কারণ হলো এই যে যখন করোনা আসছে চীন থেকে, গোটা বিশ্ব পৃথিবীর মানুষ যেখানে মানুষ স্থমিত হয়ে গেছে, তারা বের করতে পারতেছিল না করোনার গবেষণার কোনো চিকিৎসা, কোনো ঔষধ কিছুই বের করতে, মেডিসিন কিছুই পারতেছিল না। ওই সময়ে মানবতার বর্তমান মানবতাবাদী এবং যিনি মানবতার জন্য অকাতরে কাজ করে যান মানিকগঞ্জের আল্লাহর কুতুব আমার দরদি মুর্শিদ, উনি কিন্তু তখনও করোনার ট্রিটমেন্ট করে গেছে। কারণ উনি আল্লাহর কুতুব, আল্লাহর উলি, আল্লাহ প্রদত্ত ওনার কলবের ভিতর ওই জিনিসটা আসছে যে এইটা করলে করোনা ফিরবে। আলহামদুলিল্লাহ। কাজেই এই রাসেল ভাইপার এই সম্পর্ক আপনার আমার মুর্শিদ কি বলছে এটা আমাদের জানতে হবে। তার আগে আসেন আমরা ছোট্ট কয়েকটা জিনিস জানি। আজকে বয়ানের ভিতরে আব্বা হুজুর অনেকগুলো কথা বলেছেন। আজকের তারিখটা হলো 24 তারিখ। আজকে আব্বা হুজুর মাগরিবের নামাজের পরে মসজিদে বয়ান করেছেন অনেকক্ষণ, তার মধ্যে কিছু কথা বলেছেন। তা উল্লেখযোগ্য হলো, একা হলো বোকা, অলস মস্তিষ্ক হলো শয়তানের বাসা, একটা মানুষের জন্য বিশ্বস্ত একটা বন্ধু গোটা বিশ্ব পৃথিবী আরেক পাল্লায় দিল তার সমান হবে না। বন্ধু চিনো নিদানে, ঘোড়া চিনো ময়দানে, স্ত্রী চিনো অভাবে, সন্তান চিনো বৃদ্ধ বয়সে। শুধুই তাই না, আরো বলেছেন আব্বা, চরকিতে চড়া ওই অধ্যায়টা নামে আলোচনা আরেকটা করব, আপনারা অপেক্ষা করেন। তারপরে আপনার উপার্জনের অন্তত পক্ষে বা কমপক্ষে 16 ভাগের এক ভাগ ইসলামের কাজে ব্যয় করবেন। তারপর একটা আরবি বললেন, সলাহুল আবাই ফালাহুল আবনা, পিতার কর্ম হলো সন্তানের সফলতা। তো এখন আসেন,
এক উচ্চারণ করলাম সেকেন্ড, এক সেকেন্ডের দাম আপনি আমি বুঝি, এক সেকেন্ডের দামটা বড় লাগে। রাসেল ভাইপার সাপের নাম শুনেন নাই? চন্দ্রবোড়া সাপ এক সেকেন্ডের 60 ভাগের মধ্যে কামড় দিয়ে গালে। এবার এক সেকেন্ডের দাম পাইছেন, তার কাছে ঠ্যাংটা বাড়ায় দেন, এক সেকেন্ডের দাম পাইছে, পাইছেন এক সেকেন্ডের দাম, এক সেকেন্ডেই মরবেন। দেন দামটা কি পরিমাণ?
আব্বা হুজুর বয়ানের শেষের দিকে আবার একটা কথা বললেন, খুব মারাত্মক একটা কথা, অদূর ভবিষ্যতে লিখে রাখেন, আপনারা পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলির জবান যা বলেন তাই। আব্বা বললেন করোনার চেয়ে মারাত্মক কিছু আসতে পারে, রেডি থাইকেন। করোনা দেখে ঘরে ঢুকছেন না, এর চেয়ে আরো মারাত্মক কিছু আসতেছে, অদূর ভবিষ্যৎ পাইবেন ইনশাল্লাহ, রেডি থাকেন। আব্বা বলে দিচ্ছে। আজকে এ পর্যন্তই, সে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর রাসেল ভাইবেন না, এত ডরার কিছু নাই, এত ভয়ের কিছু নেই। আব্বা যে আমল শিখিয়ে দিয়েছে আমল করেন, বেশি বেশি জিকির করেন, সকাল সন্ধ্যা নামাজ কালাম করেন, সব ঠিক আছে ইনশাল্লাহ। দোয়া চাই সকলের কাছে খাস করে। সালামু আলাইকুম।